না,
কি রে, এনে খালি বসায় রাখবি না কিছু কবি? এনে এনে বসালি কে?
একটা কথা কর লিগা।
কি কথা কবি ক?
জানো, মানে ভুল তো একটা করে হালাইছি।
কি ভুল করিস তুই?
আচ্ছা, বিয়ের আগে যদি নিয়ম থাকতো যে ছেলে মেয়ে দুজন দুজনের প্রতি সন্তুষ্ট কিনা একবার প্র্যাকটিক্যাল পরীক্ষা করার লেগা, তাহলে কিন্তু সংসারে কেউ কারো ছাইড়ে যেত না।
ও
এখন মনে করো বিয়ের আগে তো ব্যাপারটা জানি নাই, বিয়ের পর এখন দিয়ে আমার জামাইটা 4 ইঞ্চি, কিন্তু আমার তো লাগে মনে করো 12 ইঞ্চি।
হ্যাঁ বুঝছি, তোমার 12 ইঞ্চি লাগে আর তোমার জামাইটা হলো 4 ইঞ্চি, মানে তোমার তাতে হয় না।
না,
এই তো করতে আমার এনে দিয়ে আনিস, এখন আমি কি আমার কি করতে হবে সেইটাই বলো।
তুমি আমারে তোমারটা কয় ইঞ্চি একটু কও না।
আমারটা 12 ইঞ্চি আছে। আমার ওই ছোটোবেলার থেকে, মানে আমি যখন যৌবন কালাইছে তখন থেকে 12 ইঞ্চি 12 ইঞ্চি, পরে আর একটু 12.5 ইঞ্চি হয়েছে, আর কোনো সমস্যা নেই। মানুষের তাই 8 ইঞ্চি, আমার আরও 12 ইঞ্চি।
না না, ছোটবেলা থেকে 12 ইঞ্চি, আবার এখন আবার আধা ইঞ্চি বাড়ছে।
কী রে, তুই আমার কান্দে পরে পড়ে গেলি
ও না না, এই কথা শুনে তো আমার খালি মাথা ঘুরতেছে।
কেন? মাথা করে কেন?
কতদিন ধরে করতেছি 12 ইঞ্চি দরকার, 12 ইঞ্চি দরকার, 4 ইঞ্চি নিয়ে কতদিন ধরে সংসার করতেছি, 12 ইঞ্চি রে যদি আমার দিতা আমার এই কষ্টটা হইতো।
আরে আমার সাথে লাগানো থাকে, এটা যখন আমার দরকার হয় তখন তোর নানিরে যে করি, কিন্তু তোরে দেবো কী করে?
ঠিক আছে, নানি রে দাও যাই দাও, এখন যতদিন পর্যন্ত শারীরিক তৃপ্তিটা যদি না মুজে ততদিন পর্যন্ত তুমি আমারে দাও তো, নানি রে গেপ না। নানি রে যে বয়সকাল থেকে দেওয়া শুরু করছো, অল্প বয়স ঠেকাইয়া বুড়া কাল পর্যন্ত খালি দিতেই আসো দিতেই আসো।
আমার শোন, তোর নানি মানে যে আমি 12 ইঞ্চি দিই না তখন চিৎকার মারে, চিৎকার মারে, মানে আমার মতো
আমি কিন্তু চিৎকার মারুম না, আমি 12 ইঞ্চিটা লইতে পারব
তুই লতি পারবি? তোর নারীর মতন তো করবি না, তাহলে তোরে দেওয়া যেতে পারে, চিন্তা ভাবনা করে দেখি তোরে দেওয়া যেতে পারে।
না।
যদি তুই সহ্য করতে পারিস তাহলে আবার 12 ইঞ্চি নিতে পারবি।
আচ্ছা দাও তাহলে।
হুম, আচ্ছা দেবো, কিন্তু এই জঙ্গলের ভিতরে।
হ্যাঁ, জঙ্গলের ভিতরে দিলে কি হবো? জঙ্গলের ভিতরে তো মঙ্গল, কেউ আইব না।
আচ্ছা নেই, তাহলে তুই শুয়ে পড়, আমি 12 ইঞ্চি দিচ্ছি।
শুয়ে পড়ুন দিব।
হ্যাঁ শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়।
দাঁড়াও আর একটু, তুমি শুয়ে পড়তে ও দেখো একটা লোক রাস্তাতে যাইতেছে, এই রাস্তার মেন যদি আহে।
না এদিকে আসবে না কেউ, আর আমাকে দেখতেছে না কেউ।
হুম, না না, এক কাজ করো, তুমি ডাইরেক্টলি দিতে গেলে তো তোমার মনে করো ভাল লাগবে না।
কি
আগে তুমি আমার শরীরটা একটু গরম করো, একটু চাপ চাপ দিয়া। হয়েছে, গরম হয়েছে, এখন আহ।
হয়েছে?